দীর্ঘ সতেরো বছর ধরে ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ আওয়ামী লীগের অর্থনৈতিক কিছু অর্জন থাকলেও দুর্নীতি ও অর্থ পাচারের মাত্রা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন গবেষণা ও শ্বেতপত্রে এই বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে নাগরিক প্ল্যাটফর্মে প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, আওয়ামী লীগের শাসনামলে অন্তত আটাশটি ভিন্ন ভিন্ন উপায়ে দুর্নীতি সংঘটিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার, প্রকল্পের খরচ কৃত্রিমভাবে বাড়ানো, কর ফাঁকি ও ঋণ খেলাপ, আমলাতান্ত্রিক দুর্নীতি ও নজরদারি। শ্বেতপত্র অনুযায়ী আওয়ামী লীগ সরকারের আমলে প্রতি বছর প্রায় এক লক্ষ আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। ডলার প্রতি একশো বিশ টাকা হিসেবে এই অর্থের বর্তমান মূল্য দাঁড়ায় প্রায় আটাশ লক্ষ কোটি টাকা। এই অর্থ পাচারের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Dubai, Hong Kong, Singapore, Malaysia ও ভারত। দেশের ব্যাংক খাতে ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিরিশ কোটি টাকা পরিমাণের অপ্রত্যাবর্তনযোগ্য ঋণ রয়েছে, যে অর্থ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু ও চোদ্দটি মেট্রো রেল নির্মাণ সম্ভব। প্রভাবশালী গোষ্ঠী দ্বারা ব্যাংক দখল, ঋণ কেলেঙ্কারি এবং অর্থ পাচারের মাধ্যমে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। শুধুমাত্র শেয়ার বাজার থেকেই প্লেসমেন্ট শেয়ার, আইপিও জালিয়াতি, কারসাজির মাধ্যমে প্রায় এক ট্রিলিয়ন টাকা আত্মসাৎ করা হয়েছে। সরকারি ক্রয় খাতে সাত লক্ষ কোটি টাকার মধ্যে ঘুষ ও লুটপাটে গেছে আনুমানিক এক দশমিক ছয় এক থেকে দুই দশমিক আট লক্ষ কোটি টাকা। পনেরো বছরে সাত লক্ষ বিশ হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্পের মধ্যে পৌনে তিন লক্ষ কোটি টাকা অপচয় ও লুটপাটে নিঃশেষ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত দুদকের অভিযানে একশো বিরানব্বই একর জমি, আটাশটি ভবন ও আটত্রিশটি ফ্ল্যাট জব্দ করা হয়েছে, যেগুলো সবই অর্জিত হয়েছে অবৈধ অর্থ দ্বারা। দুবাইয়ে বাংলাদেশিদের পাঁচশো বত্রিশটি বাড়ির বাজার মূল্য সাড়ে সাঁইত্রিশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত তিন হাজার ছয়শো বাংলাদেশি মালয়েশিয়ার সেকেন্ড হোম কর্মসূচির আওতায় মনোনীত হয়েছেন। দুই হাজার একুশ সালে আটশো পনেরো কোটি ডলার পাচারের তথ্য দিয়েছে ইউটেক্স অবজারভেটরি। দুর্নীতি ও অর্থ পাচার দেশের সুশাসন, অর্থনীতি ও জনগণের আস্থায় ভয়াবহ আঘাত এনেছে। নাগরিক প্ল্যাটফর্ম, টিআইবি, জিএফআই এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে রাজনৈতিক সদিচ্ছা, জবাবদিহিতার অভাব এবং দুর্বল নীতিমালা এই অবস্থার জন্য দায়ী। রাষ্ট্রীয় দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ এখন সময়ের দাবি। Kazi Mashiat, desk report, Inside T V.